গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকালের ব্লগটা যেটা আছে ওইটা আমি শুরু করলাম পুজো ঘর থেকেই। তো স্নান টান করে আমি পুজো দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তো সাথে থাকো। এখানে আমি সকালে ঘুম থেকে উঠেছি, উঠে আমার হাজব্যান্ডও উঠে গেছে। তো ঘরের যে কাজগুলো আছে, সকালবেলা যে ঘর গোছানোর কাজগুলো থাকে ওইটা আমি কমপ্লিট করছি। তো কাজ করে ঘর দোর গুছিয়ে আমি তারপর যাব হচ্ছে অফিসে, স্নান করে পূজা দিয়ে। তো তোমরা সাথে থাকো, পুরো ব্লগটা কন্টিনিউ করো আমার সাথে। তো যদি আমার চ্যানেলটা ভালো লাগে, আমার ভিডিওগুলো ভালো লাগে তোমাদের দেখতে, তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আমার ঘর গোছানো এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাব হচ্ছে স্নান করতে। স্নান করে এসে পুজো টুজো দিয়ে যাব হচ্ছে কাজ, খাবার টাবার খেয়ে অফিসে। তো এখানে দেখো বন্ধুরা, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন যা যা কাজ করার আছে ওইগুলো, স্কিন কেয়ার আছে ওইটা করে নিচ্ছি। তারপর হচ্ছে পুজো করে যাব। তো তোমরা সাথে থেকো। তো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমার পুজো ঘর, ছোটো মতো একটা পুজো ঘর। তো আমি এখানে পুজো দেওয়া কমপ্লিট করে নিয়েছি।
তো আমার পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন তুলসী গাছকে পুজো দেবো। তো তুলসী গাছকে স্নান করিয়ে তারপর হচ্ছে ধূপ দেখিয়ে পুজো কমপ্লিট করে নেব আমি। দেখো, আমি স্নান করানোর জন্য যাচ্ছি, এখানে আমি তুলসী পূজা, তুলসী গাছকে স্নান করাচ্ছি। তারপর হচ্ছে গিয়ে আমি ধূপটা দেখিয়ে নিলাম, তারপর ঘরের মধ্যে দেখিয়ে নেব। তো আমাদের এখানে, আমার এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন রেডি হচ্ছি অফিস যাওয়ার জন্য। আর রান্না বান্না যেটা আছে ওটা আমার শাশুড়ি মা করে নিয়েছে। তো আমি খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, তো আমি রেডি হচ্ছি অফিস যাওয়ার জন্য। সাড়ে দশটা থেকে আমার অফিস আছে, তো আমি অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো আমি এখানে অফিসের জন্য বেরিয়ে যাচ্ছি।